অনুদান নিল না পুজো কমিটি। আর জি করের ঘটনার পরিপ্রেক্ষিতে রানাঘাটে পুজো কমিটিরা সিদ্ধান্ত নিল অনুদান নয়, বিচার চাই। অভয়ার বিচার চেয়ে দুর্গাপুজোতে অনুদান নিল না রানাঘাট চারের পল্লী পুজো কমিটি। আজ তারা এই সিদ্ধান্ত নিল। তাদের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে স্থানীয় বাসিন্দারা।
অনুদান নিচ্ছি না,
সরকারি
সরকারি অনুদান আমরা নেবো না, আমরা প্রপার বিচার চাই।
অভয়ের বিচার।
ওই জন্য আমরা সরকারি অনুদান আমরা ফর্গ করে দিয়েছি।
আচ্ছা,
আমরা প্রপার বিচার চাই এবং বিচারের জন্যই আমরা সরকারি অনুদান আমরা নেবো না। যেন বিচারটা হোক, আমরা অনুদান চাই না। পুজো পুজোর মতো হবে, আমরা উৎসবও চাই না। আমরা চাই পুজো হোক পুজোর মতোই, এবং সরকারি টাকায় আমরা পুজো করতে চাই না।
কত বছরের পুজো এটা?
পঁচাত্তর বছর, চুয়াত্তর বছর এটা।
আমরা চাইছি এই আরজি করের যে নারকীয় ঘটনাটা হয়েছে তার এখনও কোনো আমরা সুবিচার পাইনি।
আচ্ছা বছর।
দীর্ঘদিন হয়ে গেছে, সব আড়ালে রয়ে গেছে। কেন রয়ে গেছে, কেন পাচ্ছি না আমরা এই সুবিচারটা? এই কারণে আমরা এই ক্লাবের প্রতিবাদ করে ক্লাব থেকে আমরা এই চাঁদাটা নিতে চাইছি না, সরকারি অনুদানটা। পুজো পুজোর মতন হবে। হ্যাঁ, আমরা মায়ের কাছে প্রার্থনা করি যে মেয়েটার সুবিচার যেন আমরা সবাই খুব তাড়াতাড়ি পাই।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.